আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহান ফারিস্তা সুস্থ আছে, কিন্তু এই গরমে মাশাআল্লাহ ভালোই আছে। ফারহানা ফারিস্তার কিছুদিন আগের একটা ভিডিও, যখন আর কি ফারহানা ফারিস্তা হামু করে দিত, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফারহানা ফারিস্তা যখন আর কি হামাগুড়ি দেওয়া শিখ শিখে গেছিলো, পুরোপুরি একদম শিখে গেছিলো। দুই ভাই বোন যে কী পরিমাণে দুষ্টুমি করতো, এই ঘর থেকে ওই ঘর, ওই বারান বাইরে চলে যায়, সব জায়গায় চলে যেত। আর আমি আর কি ওদের বসে বসে পাহারা দিতাম আর ওদেরকে ভিডিও করতাম। ভিডিও করে রেখেছিলাম বলেই তো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। ফারহানা ফারিস্তা যখন আর কি হামাগুড়ি দেওয়া শিখেছিল, তখন আমার একটু হলেও একটু কষ্টটা আর কি একটু কম ছিল। তখন বেশি একটা করে থাকতো না, দুই ভাই বোন হামগুড়ি দিয়ে বেড়াইতো আর সব কিছু ধরে ধরে উঠতে যাইতো, এক পা দু পাও করে ফেলাইতে যাইতো। কিন্তু কিন্তু ওরা দুই ভাই বোন ভয় পাইতো হাঁটতে, পা ফেলাইতে আর কি। এই তো এদের নিয়েই জীবন কেটে যাচ্ছে আমার। দেখতে দেখতে ফারহানা ফারিস্তাও বড় হয়ে যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে এখন। এখন মাশাআল্লাহ কিছু কথাও বলতে পারে, হাঁটা তো শিখেই গেছে অনেক আগেই। কিন্তু ফারহানা ফারিস্তা যত বড় হচ্ছে আরও বেশি দুষ্টুমি শিখে যাচ্ছে, কারণ ওরা দুই ভাই বোন অনেক পরিমাণে মারামারি করে। একটা জিনিস নিয়ে মারামারি করবে, একটা জিনিস নিয়ে টানা হিচড়া করবে। আমার সাথে এই জন্য দুই ভাই বোনে অনেক মায়েরও খায়। এখন একটু আস্তে আস্তে আর কি মায়েরও দিই আমি আর কি। ওদের জ্বালাটা যখন সহ্য করতে না পারি তখন আর কি। যখন ফারহানা ফারিস্তা ছোটো ছিল একদম, তখন তো আমার রাতের ঘুম একদম ইয়ে হয়ে গেছিলো, হারাম হয়ে গেছিলো। তখন ভাবতাম কবে বসা শিখবে। আবার যখন বসা শিখলো তখন ভাবতাম কবে হামাগুড়ি দেবে। যখন হামাগুড়ি দিল তখন বলতাম কবে যে হাঁটা শিখবে আল্লাহ ভালো জানে। এই তো এদের নিয়েই এরম করতে করতে এখন দিন প্রায় দেড় বছর চলে গেছে, আর কিছুদিন পরে দুই বছর হয়ে যাবে ওদের। সবাই ফারহানা ফারিস্তার জন্য দোয়া করবেন যেন ওরা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। কারণ সুস্থ থাকলে আমার কষ্টটা একটু কম হয়, আর যখন একটু অসুস্থ হয় তখন যে আমার কী পরিমাণে কষ্ট হয় একমাত্র আমি বুঝি। এই কষ্টটা আর কেউ বুঝবে না। যাদের টুইন বেবি তারা বুঝবে যে টুইন বেবি মানুষ করতে কতটা কষ্ট হয়। ফারহানা ফারিস্তার ছোটো সময়কার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।